নমস্কার বন্ধুরা, Archana's kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতেই আপনাদের কাছে দেখিয়েছিলাম আমি যেখানে গোবিন্দভোগ চালের ঝরঝরে বাসন্তী পোলাওয়ের একটি রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছিলাম এবং তার সাথে আমি করেছিলাম কষা করে চিকেন চাপের রেসিপি। এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি এই কষা করে। তার জন্যেই প্রথমে আমি সমস্ত রকম মশলাগুলোকে বেটে নিয়ে রেখে দিই। আর এখানে আমি 1 কেজি মতন মাংস নিয়েছিলাম। মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে উপরটা ফুটো ফুটো করে নেব, যাতে ম্যারিনেশনের সমস্ত। এরপর একে একে সমস্ত বাটা মশলাগুলিকে দিয়ে নেব। 2 কাপ দই, পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে বাটা, 2 চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে উপর থেকে পরিমাণ মতন লবণ আর সমস্ত রকম বেটে রাখা মশলা দেওয়া হয়ে গেলে আমি এই মাংসটাকে ভালো করে সমস্ত মশলার সাথে ভালো করে হাত দিয়ে মেখে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতন রেখে দেবো, যাতে ভালো করে ম্যারিনেশনটা হয়ে থাকে আর ভিতরে সমস্ত ফ্লেভার যায়। এরপরেই একটা প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে নেব। এখানে কিন্তু আমি রান্নাটা সাদা তেলেই করছি। মাংস সর্ষের তেলের করলেও এই চিকেন চাপের রেসিপিটা কিন্তু বেশি কালার হয় না, ওর জন্যই আমি এখানে সাদা তেল দিয়ে করছি। এমনকি আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু এখানে হলুদও দিয়ে নিই। এরপরেই গরম মশলাটা ফোড়ন দিয়ে হয়ে গেলে ওই ম্যারিনেশন করা মাংস, এরপরেই গ্যাসটা ধিমি আঁচে রেখে উপর থেকে কাজু ও চার মগজ পেস্ট করে রেখেছিলাম সেটাকে উপর থেকে দিয়ে দিব এবং মাংসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষাতে শুরু করব। মাংসটার থেকে জল বেরিয়ে গেলে সেই জলের মধ্যে কিন্তু মাংসটা একটু একটু করে কষতে শুরু করবে। আর মাংসের কালারটা যত কষবে ততই দেখবে আরও সুন্দর হয়ে আসছে। দেখো মাংসর পিসগুলো খুব সুন্দর লাগছে, এরপরেও কিন্তু কালারটা আরও ছাড়বে। আমি এই কষা করে চিকেন চাপের সাথে আমি বাড়িতে করেছিলাম ঝরঝরে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাওয়ের রেসিপি। এই মাংসটা কিন্তু আমি ঢেকে ঢেকে প্রায় অনেকক্ষণই কষে নিয়েছি, আর এর থেকে যেটুকুনি তেল বাড়ানোর ভালোই তেল বেরিয়েছে এবং ভালো মতন কষে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ মাংসটা একদম রেডি। এরপরেই আমি এখানে কষা করে চিকেন চাপের রেসিপিটার সাথে বাড়িতে সার্ভ করেছিলাম ঝরঝরে গোবিন্দভোগ চালের একটি পোলাও। পোলাওয়ের রেসিপিটা আমার চ্যানেলে আগেই চলে এসছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরকম চিকেন চাপের সাথে তোমরা কিন্তু পোলাওয়ের পাশাপাশি ফ্রাইড রাইস, এমনকি নর্মাল ভাতের সাথেও তোমরা এই চিকেন চাপটা খেতে পারো। এমনকি ফুলকো ফুলকো লুচির সাথেও এই চিকেন চাপের রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। তোমরা এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবে।